krishok Bondhu প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। আজ 25/11/2024-এ 3300 টাকা ক্রেডিট হয়েছে এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে krishok Bondhu প্রকল্পের টাকা কিন্তু ঢোকা শুরু হয়েছে। তো আপনারা অনেকে এখনও পর্যন্ত টাকা পাননি, আবার অনেকেই krishok Bondhu প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, আপনারা ধৈর্য হারাবেন না, ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন। আর যারা পেয়েছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা পেয়েছেন সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে মেনশন করে যাবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো krishok Bondhu প্রকল্পের দুর্দান্ত সুখবর, এই মুহূর্তে যে সমস্ত উপভোক্তারা নিয়মিতভাবে krishok Bondhu প্রকল্প থেকে টাকা পাচ্ছেন এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তো আপনারা দুশ্চিন্তা করবেন না। আপনাদের কিন্তু এই krishok Bondhu প্রকল্পের টাকা দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন। যেহেতু এই krishok Bondhu প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হয়, সবাইকে একসঙ্গে দেওয়া হয় না, সেজন্যই কিন্তু অনেকেই এখনও পর্যন্ত টাকা পাননি। তবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই krishok Bondhu প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। তো কোন কোন জেলায় টাকা ক্রেডিট হয়েছে এবং কোন কোন জেলায় টাকা ক্রেডিট হয়নি, এমন অনেকেরই প্রশ্ন রয়েছে। তো বন্ধুদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকটি জেলা থেকেই কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হয়। তো আপনারা দুশ্চিন্তা করবেন না, সেই ধাপেই কিন্তু আপনারা টাকাগুলো পাবেন। তবে নির্দিষ্টভাবে বলা যাবে না যে আপনাদের এই ডিস্ট্রিক্টগুলোতে আগে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা পেমেন্ট স্ট্যাটাসটা একটু দেখে নেবেন। যদি স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ লেখা থাকে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড কথাটি লেখা থাকে, তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একজন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3300 টাকা ক্রেডিট হয়েছে 25/11/2024, অর্থাৎ আজকের ডেটে। এবং গত কয়েকদিন আগে থেকেই কিন্তু এই krishok Bondhu প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়েছে। রবি মরশুমের টাকা ইতিমধ্যে সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে। তো আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন যে krishok Bondhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে পাবেন, অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। তো বন্ধুরা, এই ছিল আপাততভাবে আজকের একটি ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।